ধীরে ধীরে ডুবতে শুরু করেছে ঘাটাল শহরের প্রধান রাস্তাগুলি। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। দুর্গাপুজোর দশমীর দিন থেকে নিম্নচাপ দেখা দেয়, আর সেই নিম্নচাপের জেরে লাগাতার বৃষ্টি, আর সেই বৃষ্টির ফলে এবার বন্যা পরিস্থিতি দেখা দিল ঘাটালে। তবে এটা নতুন নয়, এর আগে ছবার বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে ঘাটাল শহরে বা ঘাটালের বিভিন্ন এলাকায়। ঠিক আবারও নতুন করে সেই বন্যা পরিস্থিতি এবং ধীরে ধীরে ডুবছে ঘাটাল শহরের এবার প্রধান রাস্তাগুলি। এই মুহূর্তে যে দেখা যাচ্ছে ঘাটালের পাঁচ নম্বর ওয়ার্ডের রাস্তাটি কিন্তু ধীরে ধীরে জলমগ্ন হয়েছে। তবে এখনো পর্যন্ত যাতায়াত, গাড়ি চলাচল সমস্তটাই হচ্ছে। যদি জল বাড়তে থাকে তাহলে কিন্তু চলাচল বন্ধ হতে পারে। এবং ঠিক তার পাশেই রয়েছে আরও একটি রাস্তা, যেটি ঘাটাল শহরের ঘাটাল পৌরসভার দু নম্বর ওয়ার্ডের রাস্তা। সেই রাস্তাটিও জলমগ্ন হয়েছে। এই ঘাটালবাসীর এই প্রতিকূলতা বারবার আসছে এবং তাদেরকে প্রতিকূলতার মধ্যে দিয়েই তাদেরকে চলতে হচ্ছে। ঘাটাল মাস্টার প্ল্যান কাজ শুরু হয়েছে, মন্ত্রী আসছেন এরকমই দাবি করছেন, এবং তারই মাঝে কিন্তু গতকালও দেখা গেছে রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া তিনি এসেছিলেন। আবারও তিনি বলেছেন যে যদি দুর্যোগ না থাকতো, যদি এভাবে বৃষ্টি না হতো, তাহলে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ তড়িঘড়ি করা যেত। তবে ঘাটালবাসী কিন্তু সন্তুষ্ট হচ্ছে না। তারা দ্রুত মাস্টার প্ল্যান রূপায়ণ চাইলেও মাস্টার প্ল্যানের কাজ সেই গতিতে এগোচ্ছে না। যদিও আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল যে পুজো কদিন বৃষ্টি হবে, কিন্তু তা হয়নি। সাধারণ মানুষকে পুজো দেখার সুযোগটা দেওয়া হয়েছে, অর্থাৎ প্রকৃতি তার রূপ দেখায়নি সেইভাবে। কিন্তু দশমীর দিন থেকেই আবারও সেই দুর্যোগ, এই দুর্যোগের ফলে বৃষ্টি, আর বৃষ্টিতে এই মুহূর্তে এই রাস্তাটিও হয়তো যদি জল বাড়ছে, এই রাস্তাটিও আর কিছুক্ষণ বাদে হয়তো ডুবে যাওয়ার আশঙ্কা থাকছে। আমরা স্থানীয় এক বাসিন্দার কাছে জেনে নেওয়ার চেষ্টা করব ঠিক কতবার তাদেরকে এই পরিস্থিতির মধ্যে দিয়ে চলতে হচ্ছে।
অনেকেই ভয় পাচ্ছেন রাস্তা দিয়ে যাতায়াত করতে। আমরা জানার চেষ্টা করবো ঠিক কতবার এই ভুগতে হলো বা আর কতবার ভুগতে হবে।
এর আগে ছবার ছোটোখাটো বন্যা চলে এসছে, এর আগে ছোটোখাটো বড় সব মিলিয়ে ছটা চলে এসেছে, এটা নিয়ে সাত নম্বর রানিং।
ছোটোখাটো হুম
মানে এতটাই ভুগতে হচ্ছে আমাদেরকে বলার মতো নয়। এর আগে যে পরিস্থিতি, এখন হয়তো বাচ্চাদের স্কুলগুলো ছুটি বলুন বা স্কুল ছুটি আছে, কেউ স্কুলে যেতে পারছে না, কেউ টিউশনে ঠিকঠাক যেতে পারছে না, ঠিকঠাক বাড়ি যাতায়াত ঠিকঠাকভাবে করতে পারছে না। এই যে আজকের পরিস্থিতি, বাড়িতে সবার লক্ষ্মী পুজো, তো কেউ ঠাকুর নিয়ে যেতে পারছে না, কেউ মাথায় করে নিয়ে যাচ্ছে ভারী ঠাকুর, কেউ বাজার করতে আসছে সব ওইভাবেই নিয়ে যাচ্ছে, কেউ সাইকেলে করে নিয়ে যাচ্ছে। মানে এরকম দুর্ভোগ মানে বলার মতো নয় এই নিম্নচাপের জেরে। এই দুদিনের নিম্নচাপ, তাতেই এই পরিস্থিতি আমাদের। আর কি বলার মতো কিছু নেই, আমাদের যা ভুগতে হচ্ছে আমাদেরকে সেটা মানুষজন।
এখনো পর্যন্ত ঘাটাল শহরের কটি ওয়ার্ড জলমগ্ন?
আট থেকে দশটা কি বারোটা, হ্যাঁ প্রধান রাস্তাগুলো জল।
প্রধান রাস্তাগুলিতে জল হয়েছে, বারোটি ওয়ার্ডই জলমগ্ন হয়, সেই মোটামুটি শাখা রাস্তা এবং প্রধান রাস্তা মিলিয়ে বারোটি ওয়ার্ডই জলমগ্ন বলা যেতে পারে।
হ্যাঁ,
এর আগে কতদিন ভুগতে হয়েছে?
এর আগে মিনিমাম আড়াই মাস তো পেরিয়ে গেল, এর আগে ভুগতে হয়েছে আড়াই মাস। মানে এর আগে সাতান্ন দিন, এর আগের বন্যাটা ছিল দুটো বন্যা একসাথে অ্যাড ছিল, সাতান্ন দিন একটানা বন্যা ছিল। মানে আমরা নৌকায় করে যাতায়াত করেছি, খালি একটা দিনই বাড়িতে এসেছিলাম হেঁটে, তারপরে পুরো সাতান্ন দিনই আমাদেরকে ভুগতে হয়েছিল এইভাবে, তারপরে জল কমেছিল।
এই এইভাবেই যাতায়াত করতে হচ্ছে।
হ্যাঁ, এইভাবে যাতায়াত করতে হয়েছিল।
মানে এটা তো এই এই বছর প্রথম নয়,
এবছর প্রথম না তো প্রতি বছরই এরকম ভুগতে হতো। এবছর এত ভারী বর্ষণ হয়েছে, মানে সব থেকে ভারী বর্ষা যেখানে, সেই জায়গাতে আমরা আমাদেরকে মানে বলার মতো নয় যে কতদিন ভুগতে হয়েছে। আর একটু মানে বৃষ্টি হলেই বন্যার পরিস্থিতি পৌঁছে যাচ্ছে।
মানে এর
ঘাটালের মানুষকে খুব ভুগতে হচ্ছে আমাদের এই বারোটা ওয়ার্ডকে।
মাস্টার প্ল্যান তো হচ্ছে, কাজ শুরু হচ্ছে।
মাস্টার প্ল্যান শুরু হয়েছে, এবার সেটা তো তারা জানে যারা কাজের মধ্যে যুক্ত আছে। তো এটা তো আমরা সাধারণ মানুষ হয়ে আমরা বলতে পারবো না, আমরা আন্দোলনই করতে থাকবো। হলে ভালো জিনিস, শুরু যত তাড়াতাড়ি হয় সেটা আমাদের সুবিধা, সবারই সুবিধা।
কি চাইছেন? যত তাড়াতাড়ি হয় তত
কেন এত মানুষজনকে ভুগতে হচ্ছে, মানে এর থেকে আমরাও মানে কি বলবো রেহাই পেতে চাই।
রেহাই পেতে একেবারে। বলছি এই মুহূর্তে আপনার ওয়ার্ডের অবস্থা কি?
আমার এক নম্বর ওয়ার্ড এখন পুরোটাই জল।
তাহলে কিভাবে যাতায়াত করছেন?
এখনো অবধি মানুষ নেমে নেমেই যাচ্ছে, হাঁটু কোথাও হাঁটু কোথাও হাঁটুর ওপরে জল। এর থেকে বেশি বাড়লে তখন এবার নৌকো ডিঙি যেমন সবাই যাতায়াত করে, ঘাটালের মানুষ তো অভ্যস্ত বন্যাতে যাতায়াত করা, সেভাবে যাতায়াত করতে হবে, নিরুপায়।
মানে এই যে নিত্যদিন বাজার যাওয়া আসা, এইগুলোতেও তো একটা সমস্যার সৃষ্টি হচ্ছে তো।
সমস্যা মানে প্রচণ্ড সমস্যা, মানুষকে এইভাবে জল পেরিয়ে যাতায়াত করা এ তো মানে মানে ভীষণই যন্ত্রণা। আজকে বিশেষ করে লক্ষ্মী পুজোর দিন, এই লক্ষ্মী পুজোতে গ্রামের দিকে বিশেষ করে প্রচুর লক্ষ্মী পুজো হয়, সেই লক্ষ্মী পুজোতে মানুষকে মানে এই জল পেরিয়ে পেরিয়ে আসতে হচ্ছে, যাতায়াত করতে হচ্ছে।
হুম হুম
হ্যাঁ, আমি নিজে আসার সময় দেখে এলাম বহু মানুষ বাজার করে নিয়ে যাচ্ছে জল পেরিয়ে পেরিয়ে, কোথাও হাঁটু কোথাও হাঁটুর উপরে জল, প্রতিমা নিয়ে যাচ্ছে মানুষ মাথায় করে, কেউ ডোঙায় করে, নৌকোয় করে। হ্যাঁ, ভীষণ কষ্টের দিন একবার, মানে যন্ত্রণা প্রকাশ করা যাবে না এসব।
এই নিয়ে ছ থেকে সাতবার হয়ে গেল,
এটা নিয়ে সাতবার হলো আমাদের এই পাশে এই এলাকাতে সাতটা বন্যা হয়ে গেল।
তো কি উপায় কি আছে?
উপায় তো আমার মনে হয় এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যাবে না ঘাটালে, কারণ আমরা আমার বাবা কাকাদের আমল থেকে, দাদুদের আমল থেকে শুনে এসেছি ঘাটাল মাস্টার প্ল্যান, আমরাও এখন শুনছি, মানে ওটা ওই অলিক বস্তুর মতো, সোনার পাথর বাটির মতো, এর থেকে রেহাই আছে বলে আমার মনে হয় না।
তাহলে এইভাবেই যন্ত্রণা ভোগ করতে হবে।
যন্ত্রণা ভোগ করতে হবে। যারা মানে রাজনীতির স্বার্থে মানুষকে ভাঁওতা দিয়ে সব মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে বেড়াচ্ছে, হ্যাঁ, ওগুলো না করলেই ভালো হয়। মানুষ, ঘাটালের মানুষ অভ্যস্ত এইসব বন্যা পরিস্থিতি দেখে দেখে ঘাটালের মানুষ অভ্যস্ত হয়ে গেছে। ঘাটালের মানুষ এই কষ্ট করেই কাটাবে, আর কি করবে।
ধন্যবাদ। একেবারেই যে চিত্র দেখা যাচ্ছে যে বিভিন্ন এলাকাতে যে পুজোর আয়োজন করা হয়েছে, সেই পুজো বাজনা বাদ্যি সহকারে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে সেই চিত্র, কিন্তু সেই জল পেরিয়ে গাড়ি হোক বা হেঁটে বা মাথায় করে তাদেরকে কিন্তু নিয়ে যেতে হচ্ছে, জলের মধ্যে দিয়ে জল পেরিয়ে নিয়ে যেতে হচ্ছে তাদেরকে। প্রতিমা আনতে যেতে হলেও কিন্তু তাদেরকে জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে, কারণ আজ কোজাগরী লক্ষ্মী পুজো, বাড়িতে বাড়িতে পুজোর আয়োজন, কিন্তু তারই মাঝে এই বন্যা। আমরা বিভিন্ন খবরের দিকে বা বিভিন্ন পরিস্থিতির দিকে নজর রাখবো।